নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। স্নান সেরে পুজো করে নিয়েছি। আর দেখো আজকের ওয়েদার, প্রত্যেক দিনই এখন মেঘলা আর রোজই বৃষ্টি হচ্ছে। তো পুজো সেরে নিয়েছি, ভাবলাম তোমাদেরকে আজকে একটু ঠাকুর ঘরে নিয়ে যাই। চলো রাধা মাধবকে একটু দর্শন করাই। পুজো করা আমার হয়ে গেছে আর আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে একটু ঠাকুর ঘরে। তো দর্শন করো আমার রাধা মাধবকে আর আমার গিরিশোনাকে। চলো একটু কাছের থেকে ভালো করে দেখাই, ঠিক আছে? রাধে রাধে। দেখো গাছ থেকে ফুল তুলেছি, এই নয়নতারা ফুলগুলো আমার টবে হয়েছে, সেখান থেকে তুলে একটু রাধা মাধবকে সাজিয়ে নিয়েছি। আজ ফুল না একদমই অল্প পাওয়া গেছে, তা সেই ফুল দিয়েই অল্প অল্প করে সাজিয়েছি। আর এই যে সাদা ফুল দেখছো, এটাও গাছে হয়েছে টবে, বেশি ফোটেনি, 3-4টে মতন ফুটেছে, আর সেটাই দিয়েছি ভোলে বাবাকে। আর এদিকে একটু দিয়েছি জগন্নাথ দেবকে, আমার গুগলি সোনাকে একটু দিয়ে দিয়েছি। সমস্ত দেবদেবীকে দর্শন করো। পুজো করা হয়ে গেছে, প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, তাই চেষ্টা করি প্রত্যেকদিন তোমাদেরকে একটু দর্শন করানোর জন্য। আর এই দেখো আরতি করেছিলাম যেই ফুলগুলো, সেই ফুলগুলোকে এখন আমি দিয়ে দেবো আমার গিরিসোনার কাছে। ব্যাস সুন্দর করে দিয়ে দিলাম। আমার গিরিসোনা এখন বসে থাকবে ফুলের মধ্যে। কেমন লাগছে দেখো তো গিরিসোনাকে আমার। চলো পুজো তো হয়ে গেছে, এবার প্রসাদটাকে নামিয়ে নিই। আজকে তোমাদেরকে আমার তুলসী মহারানীকে দর্শন করায় চলো। দেখেছো টবের মধ্যে এই যে গাছ লাগিয়েছি, আর সেই গাছ বড় হয়ে কতটা বড় হয়ে চলে গেছে একদম ওদিকে। তারা একটু জুম করে তোমাদেরকে দেখাই। দেখো তুলসী মহারানীকে দেখো, দানা পড়ে নিজের থেকেই আবার ওই টবে কতগুলো গাছ হয়েছে, সেগুলোও আবার অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো তুলসী মহারানীকে দর্শন করো। একটু মানি প্ল্যান্টটাও তোমাদের দেখিয়ে দিই। কদিন আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে একটা ডগা, মানে মানি প্ল্যান্টের একটা ডগা অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো পুরো আমার খাবারের টেবিলে চলে আসছিল, তার জন্য আমি এটাকে জানলার দিকে তুলে দিয়েছিলাম। জানলার দিকে তুলে দিয়েছি এই কারণেই, যেহেতু এটা একটা শুভ গাছ, সেই কারণে আমি চাই না এটো টেবিলে আসুক। তারপরে দেখছি আবারও কয়েকটা ডানা মানে পালসে ছেড়েছে, সেগুলোও চলে আসছে আমার টেবিলের কাছে। দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে, তাই না? এদিকে দেখো, এদিকেও একটা বড় হয়েছে। এখানে একটা গাছ লাগিয়েছিলাম, কি গাছ মনে পড়ছে না ঠিক, গাছটা পুরো শুকিয়ে গেছে। গাছটা তুললে তুলতে পারি, কিন্তু তুলছি না এই কারণেই, ওখান থেকে না এই যে উচ্ছে গাছটা ভর দিয়ে ওপরে উঠেছে, সেই কারণে ভাবলাম থাক। আর এদিকে দেখো নীলকণ্ঠের দানা ফেলেছিলাম, সেটা বেশ বড় হয়ে ওপরে উঠে গেছে। বর্ষাকালে জানো তো খুব তাড়াতাড়ি গাছ বেড়ে যায়। কিছু পাতা এদিকে নষ্ট হয়েছে, সেগুলোকে তুলে ফেলতে হবে, পরিষ্কার করে দিতে হবে আবারও। চলো আজকে একটু তোমাদেরকে গাছপালাও দেখিয়ে দিলাম। এবার আর সময় নেই আমার হাতে, বানাতে হবে টিফিন। পুজো তো হয়ে গেছে, চলো এবার কিছু টিফিন বানিয়ে নিই চটপট করে। এখন তবে রাখি, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে আসলাম দেখো দুপুরের রান্নায়। আজকে রান্না করব একটা নতুনত্ব জিনিস, যারা খাওনি তাদের কাছে। আমি আগে প্রায়ই এরকম মাছের মাথা খেয়েছি, তবে অনেক দিন বাদে আবারও আজকে সেই মাছের মাথায় রান্না করছি। আর এটা কি মাছের মাথা বলো তো? যেহেতু আমি ওপর দিয়ে নুন হলুদটা দিয়ে দিচ্ছি, হয়তো অনেকে বুঝতে পারবে না। এটা হচ্ছে আর মাছের মাথা। তো আর মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মেখে। আর এখানে নিয়ে নিয়েছি আর মাছ রান্না করব যে মশলাগুলো লাগবে সেগুলো। একটু আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এটা মাংসর মতোই রান্না করতে হয়, তার জন্য মাংস যা যা মশলা লাগে সেগুলোই দিতে হয়। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর তোমার গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা বাটা তো আছেই, রসুন, আর তার সাথে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একবারে আমি এর মধ্যে দিয়ে রেখেছি। ওই মাংসে যা যা মশলা লাগে সেগুলোই আর কি। কড়াইও বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আজকে সর্ষের তেল দিয়েই করছি, সাদা তেল দিয়েও করা যায়, যে কোনো তেল দিয়েই করা যায়। তেলটা গরম হয়ে গেলে মাথাগুলো ভেজে নেব। আর এখানে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি। তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠছে। আর আর মাছের মাথাগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আলাদা আলাদা ভাজার দরকার নেই, একসাথে সমস্ত মাছগুলোকে মানে মাথাগুলোকে ভেজে নেব। যেমন করে মাছ ভাজে ঠিক তেমন করেই মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। আর এই মাথার মধ্যে জানো তো অনেক মাছও আছে, আর মাংসর মতো করে রান্না করলে বেশ ভালোই লাগে। মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভেঙে যাওয়ার ভয় নেই, তার জন্য দেখো আমি একসাথেও এরকম করে নেড়ে দিতেই পারি, তার জন্য কোনো অসুবিধা নেই। এরকম উল্টে পাল্টে দু একবার একটু ভেজে নেব। আবারও উল্টে আমি ভেজে নেব। আর দেখেছো এর থেকে, এই মাছের থেকে তেল আরও বেরোচ্ছে মাথার থেকে। আর একটু কড়া করে ভেজে নেব। তো দেখো উল্টে পাল্টে মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে সব আমি তুলে নেব। আর দেখো বেশ লাল করেই ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাথাগুলোকে মাছের আমি তুলে নেব।
খেতে কিন্তু ভালোই লাগে, বেশ কষা কষা করে করলে ভালোই লাগে খেতে। সমস্ত মাছের মাথাগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন আর কিছু দিচ্ছি না, তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো। আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। আলুটার মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে একটু লবণ। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটাকে দেখো আবারও ও পিঠটা উল্টে একটু হালকা করে নেড়ে নেব। আর বেশ বড় বড় করে আলুটা আমি কেটেছি মাংসের আলুর মতন, ঠিক আছে। আলুগুলোকে একটু উল্টে দিলাম। আলুটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটাকে আর তুলবো না, ওর মধ্যেই পেঁয়াজ আর টমেটো কুচিটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকেও ভাজা ভাজা করে নেবো আলুর সাথে। তোমরা চাইলে আলুটা তুলেও নিতে পারো, আমি একেবারেই বসিয়ে দিলাম। এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, গ্যাসটা একটু আমি কমিয়ে দিই। তার উপরে দিয়ে দিলাম অল্প করে জল গরম হতে, যেটা আমি এই মাছ রান্নার মধ্যে দেব। আবারও দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নেব পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেছে। এবার আমি যে মশলাটাকে রেডি করে রেখেছি সেই মশলাটাকে দিয়ে দিলাম। বেশ অনেকটা মশলা দিলাম, পুরোটা মাংসের মতো রান্না করব। আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা বাটা তো ছিলই, আর তার মধ্যে আমি আবার একটু গুঁড়ো হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেই মশলাটাকেই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষবো যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারও ভালো করে আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বেশ বারে বারে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখো শুকনো শুকনো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এইবার আমি কি করব বলো তো, এই মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাথাটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাথাটাকে দিয়ে এবার মশলার সাথে মাছের মাথাটাকেও ভালো করে কষিয়ে নেব, যাতে মাছের মাথাটার মধ্যে সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। সেজন্য খুব ভালো করে দু চারবার নেড়ে নেড়ে কষিয়ে নেব। আবারও সামান্য একটু গরম জল দেব, দিয়ে কষিয়ে নেব যাতে মশলাটা ধরে না যায়। সেজন্য অল্প করে একটু গরম জল দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব।
খুব সুন্দর করে আমার মাথাটাকে মাছের কষানো হয়ে গেছে। এবার যে গরম জলটা করে রেখেছি সেই গরম জলটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। এরকম মাছের মাথা রান্না করলে গরম গরমই খেতে ভালো লাগে, তো ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেলে একটু আষ্টানো লাগে, সেজন্য এই মাছের মাথা একবেলার জন্যই ঠিক আছে। গরম গরম রান্না করবো আর গরম গরম খাওয়া হবে। ঠান্ডা হয়ে গেলে একদমই জানো তো ভালো লাগে না খেতে। এই যে তেলাক্ত মাছ যেহেতু এইগুলো, এবার এর থেকে যে তেলটা মানে বেরায়, এবার যখন ঠান্ডা হয়ে যায় তখন ওই তেলটা না পুরো বসে যায়, জমে যায়, আর তখনই বিচ্ছিরি একটা আষ্টানি গন্ধ লাগে। ওর জন্য গরম গরম খেলেই বেশি ভালো লাগে। দেখো খুব বেশি জল দিইনি, অল্প করেই জল দিয়েছি, যাতে মাছের মানে তরকারিটা মাখা মাখা হয় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো আর আঁচটা একটু কমিয়ে দেবো, যাতে আস্তে আস্তে আলুটাও সেদ্ধ হয়ে যায়। চলো তরকারিটাকে একবার দেখে নিই। এই দেখো বেশ কিন্তু মাখা মাখা হয়ে এসছে। তবে আরও একটু ঝোল আমি টানিয়ে নেব। গ্যাসটা যেহেতু কম করে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দিলাম, যাতে আর একটু তরকারিটা মাখা মাখা হয়, বেশ লাগবে খেতে। কেন এই মাছের মাথা, যে কোনো মাছের মাথাই মানে মাখা মাখা কষা কষা হলেই ভালো লাগে। আর দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে আর একটুখানি ঝোলটা কমলে তারপরেই তরকারিটাকে নামিয়ে নেব। আর গরম মশলা এই সময় একটু দিতে হয়, কিন্তু দুঃখের বিষয় আজকেও গরম মশলাটা নেই। এবার এই শুধু গরম মশলা আনার জন্য আমি কাকে পাবো বলো, সেজন্য গরম মশলাটা দেবো না। তোমরা কিন্তু নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দিয়ে দিও। এইবারে তরকারিটা আমি নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা তার সাথে এখানেই শেষ করব। আরও একটা তরকারি করব আমি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, কেন সব ভিডিও করতে গেলে আমার একটু সমস্যা হয়ে যায়, এত কাজ থাকে, কাজের মধ্যে মধ্যে রান্নাটাও করি। তো আর জানো তো ভিডিওটা আমাকেই ধরে করতে হয়, ধরে দেওয়ার মতো কেউ নেই, সেজন্য ভেবো না যে একটা তরকারি দিয়েই ভাত খাবো, আরও একটা তরকারি আমি করব, সেটা শেয়ার করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। রাখি তাহলে এখন, চলো।